ভয়ঙ্কর গভীর জঙ্গল, চারদিকে শুধু সবুজ আর মাঝে মাঝে পশুর গর্জন। এ হলো অ্যামাজন, পৃথিবীর সবচেয়ে বড় এবং রহস্যময় জঙ্গল। এমন অনেক মানুষ আছে যারা অ্যামাজনে ঢুকে আর বের হয়ে আসতে পারেনি। কিন্তু আজ আমরা আপনাদের জানাবো এমনই এক ঘটনা যা শুধু রহস্য বা গল্প নয়, বরং এক হারিয়ে যাওয়া গোত্রের সন্ধান দেয়। তো এর আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবেন। সাল 2018, ব্রাজিলের এক তরুণ ন্যাচারালিস্ট লুকাস রিকার্ডো সিদ্ধান্ত নেয় অ্যামাজনের গভীরে একটি বিশেষ গোত্রের খুঁজতে যাবেন। এই গোত্রের নাম কারুয়ানা গোত্র, যাদের নিয়ে শতাব্দী জুড়ে গল্প চালু আছে, কিন্তু এখন পর্যন্ত কেউ তাদের কোনো চোখে দেখেনি, অস্তিত্ব খুঁজে পায়নি। লুকাস তার তিনজন সঙ্গীকে নিয়ে যাত্রা শুরু করেন। তাদের মধ্যে মরিয়া, টমাস এবং হাভিয়ের। এর মধ্যে মরিয়া একজন বায়োলজিস্ট, টমাস লোকাল গাইড এবং হাভিয়ের ড্রোন অপারেটর। তারা এমন এক জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে কোনো স্যাটেলাইট সিগন্যাল আসে না। রাত হয়ে জঙ্গল নিঃশব্দ, আর তখনই শুরু হয় এই অদ্ভুত ঘটনা। তখন তারা তিনজন সামনের দিকে হাঁটতে থাকে। তারা তাদের সামনে কোনো মানুষকে দেখতে পান না, শুধুমাত্র গাছ আর হিংস্র প্রাণী দেখতে পায়। ধীরে ধীরে দিন শেষে সন্ধ্যা হয়ে রাত্রির গভীর হচ্ছে, যার কারণে তাদের মনের মাঝে ভয় কাজ করতে লাগলো। রাত আনুমানিক 2টা, হঠাৎ করে ক্যাম্প থেকে হাভিয়ের নিখোঁজ হয়ে যায়। শুধু তারা ক্যামেরা পাওয়া যায়, যেখানে শেষ মুহূর্তে একটা ছায়ামূর্তির মতো কিছু দেখা যায়। তাদের চারপাশে অজানা প্রতীক খোদাই করা গাছ, জলাশয়, অদ্ভুত প্রতিচ্ছবি, গভীর জঙ্গলে এক ধরনের বাঁশির শব্দ যা তারা আগে কখনো শোনেনি। মারিয়া একটি গাছের গায়ে আঁকা প্রতীক দেখে চমকে ওঠে। এটি হলো সেই প্রতীক যেটি তারা পুরাতন বই থেকে কারুয়ানা গোত্রের সম্পর্কে জেনেছিল। তার মনে তখন সন্দেহ জাগতে লাগলো যে আসলে কারুয়ানা গোত্র এই জঙ্গলে বসবাস করে। তখন তাদের ভিতরে আরো উদ্দীপনা বৃদ্ধি পায়। তারা সিদ্ধান্ত নেয় যে এই জঙ্গলের আরো গভীরে যাবে এবং হাভিয়েরকে তারা খুঁজতে বের হবে।
কিন্তু জঙ্গলের ভিতর যতটুকু ঢুকছে ততই কিছু যেন তাদের অনুসরণ করছে। তারা দুজন অনেক কষ্ট করে বনের অনেক গভীরে চলে আসে। অবশেষে তারা এমন এক খোলা জায়গায় পৌঁছায় যেখানে এখনো আধুনিকতার কোনো ছিটেফোঁটাও পৌঁছায়নি। তারা দুজন এসব দেখার পর জঙ্গলে আরো গভীর যাওয়ার সিদ্ধান্ত নেন। কিছুক্ষণ পরে তাদের সামনে সর্বপ্রথম কারুয়ানা গোত্রের একজন সদস্য দেখা পায়। যদিও সেখানে আধুনিকতার কোনো ছোঁয়া পায়নি, তবে সেই সদস্যটি পর্তুগিজ ভাষায় পারদর্শী ছিলেন। সে জানায় তার গোত্র বহু বছর আগে পৃথিবী থেকে এসে নিজেদেরকে বিচ্ছিন্ন করে দেয়, কারণ তারা বিশ্বাস করে আধুনিক মানুষ শুধু ধ্বংস ডেকে আনতে পারে, উন্নতি করতে পারে না। তারা হাবিয়েরকে দূরে এনেছে ঠিকই, কিন্তু এখনো কোনো প্রকার ক্ষতি করেনি, সেই সদস্যটি তাদের দুইজনকে জানায়। তারা হাবিয়েরকে ছাড়বে, কিন্তু শর্ত হলো এখনই এখান থেকে চলে যেতে হবে, আর যদি না হয় তাহলে আর কেউ ফিরে আসতে পারবে না। তখন তারা বাধ্য হয়ে তাদের কথা মেনে নেয় এবং তারা হাবিয়েরকে ছাড়িয়ে ফিরে আসে। কিন্তু তারা কিছু নিয়ে আসতে পারেনি, এমনকি প্রমাণস্বরূপ ছবি বা ভিডিও নয়, কারণ সব ভিডিও এবং ফটো ডিলিট করে দেয় কারুয়ানা গোত্রের সদস্যরা। তবে তাদের অভিজ্ঞতা এতটাই শক্তিশালী যে লুকাস সিদ্ধান্ত নেয় এই তথ্য বাহিরে না ছড়িয়ে দেওয়ার। তবে ক্যামেরার শেষ ক্লিপে একটি কথা রয়ে যায়, মানুষ যত উন্নতি হয় প্রকৃতি তত তা মানুষের থেকে দূরে সরে যায়, যেটির বাস্তবিক প্রমাণ অ্যামাজন রেইন ফরেস্ট। সেই প্রকৃতির এমনই এক গোপন দরজা খুলে রাখিয়েছে আজও। বর্তমানের এই আধুনিকতার ছোঁয়ার পরও আজও কেউ অ্যামাজনের কারুয়ানা গোত্রের অস্তিত্ব প্রমাণ করতে পারেনি। তবে কি লুকাসের গল্প সত্যি ছিল, নাকি লুকাসের গল্প সবটাই ছিল একটা কল্পনার অংশ? এই রহস্য আজও জিইয়ে রেখেছে অ্যামাজনের পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। আপনার কি মতামত? সত্যি কি এটি সাজানো গল্প? কমেন্টে জানিয়ে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলকে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। I hope you are subscribe my channel.
Thanks for watching my video. Stay happy, stay cool. Bye. বিদায়, আল্লাহ হাফিজ।